আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিন একই রকম ভিডিও, এটা আমি ইচ্ছা করি না, তারপরও হয়ে যায়। কারণ হলো টিকিটের দাম আগে এক মাস আগে যখন চেক করি তখন ছিল কম, কিন্তু এখন বর্তমানে টিকিটের দাম ডাবল। কারণ আগে ছিল 1600 রিয়াল আর বর্তমান 2300-2600 রিয়াল। সিঙ্গেল টিকিট, রিটার্ন টিকিটের দামও বেশি। তো আমি দেখুন এখানে দেখুন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আপ ডাউন, 4 মাস, 5 মাস, 6 মাসের ছুটিতে যারা আসবেন তাদের কত টাকা টিকিটের দাম। আর এখানে আরেকটা কথা বলে রাখি, রিয়াদ, দাম্মাম অথবা জেদ্দা থেকে গেলে টিকিটের দাম হালকা একটু কম বেশি হয়, বেশি কম বেশি না। তো তারপরও যদি আপনাদের সমস্যা যদি মনে হয়, আর এখানে আমি কিন্তু প্রতিটা ডেটে দেখাতে পারি নাই, যেহেতু এখানে পেজই শর্ট, এত পেজ একসাথে ওপেন করা সমস্যা। তো আমি এখানে দেখুন রিয়াদ থেকে ঢাকা সৌদি আরব 15ই জানুয়ারি যাবে, আর আসবে রিটার্ন, দেখুন রিটার্ন আসবে 20 মার্চ 2021, যারা 3 মাসের ছুটিতে যাবেন। তো যাওয়ার জন্য টিকিটের দাম এখানে তো আমার দেখুন একটাও মিথ্যা কথা না, 15 তারিখের টিকিট দেখুন 3টা ফ্লাইট আছে, কিন্তু একটাতে সিট খালি নেই, আর দুইটাতে দেখুন টিকিটের দাম 2545 রিয়াল, গেস্ট সেমিফ্লেক্সে 2509 রিয়াল, আর বিজনেস ক্লাসে সিটই নেই। আরেকটা ফ্লাইট আছে 2545 রিয়াল, আর সেমি ফ্লেক্সে 2509 রিয়াল, আর বিজনেস ক্লাসে সিট নেই। এটা হলো 15 তারিখ, আর আসবেন আপনার মার্চ মাসের 20 তারিখে, এটা দিছি আমি। দেখুন মার্চ মাসের 20 তারিখে আসতে গেলে এই দেখুন এখানে Dhaka Bangladesh to Riyadh Saudi Arabia 20 March 2021, direct flight, এগুলো সব ডাইরেক্ট ফ্লাইট। তিনটা ফ্লাইট আছে, একটাতে সিট নেই, আর একটার দাম 1601 রিয়াল। আর এক ফ্লাইটে আছে 1967 রিয়াল, আর একটা ফ্লাইট আছে 1967 রিয়াল। গেস্ট সেমি ফ্লেক্সে 1836 রিয়াল, বিজনেস ক্লাসের টিকিট আছে 2366 রিয়াল। এটা হলো যারা 3 মাসের জন্য যাবেন। এবার দেখুন Riyadh Saudi Arabia to Dhaka Bangladesh 20 জানুয়ারি যারা যাবেন, আর আসার ডেট দেখুন এখানে নিচে 15ই এপ্রিল যারা আসবেন 4 মাসের ছুটিতে, তাদের টিকিটের দাম কত। তো যারা জানুয়ারি মাসে যাবেন দেখুন টিকিটের দাম 2171 রিয়াল, এটা হলো 20 তারিখে, জানুয়ারি মাসের 20 তারিখে টিকিটের দাম 2171 রিয়াল। আর গেস্ট সেমিপ্লেক্সে 2317 রিয়াল, বিজনেস ক্লাস এখানে কম আছে 2184 রিয়াল। এটা অফার সিস্টেমে টিকিটের দাম হয়, দাম কমে এরকম। আর আসার ডেট দেখুন 15ই এপ্রিল 2020-এ আসতে গেলে 4 মাসের ছুটিতে তিনটা ফ্লাইট আছে 1545 রিয়াল, 1605 রিয়াল, আরেকটা ফ্লাইটে 1605 রিয়াল। গেস্ট সেমি ফ্লেক্সে 1601 রিয়াল, আর একটা ফ্লাইটে 1836 রিয়াল, 1836 রিয়াল। এবার দেখুন যারা 25 জানুয়ারি যাবেন, আসার ডেট হলো 6 মাসের। এখানে দেখুন Riyadh Saudi Arabia to Dhaka Bangladesh, R return ticket দেখুন 20 জুন যারা আসবেন 6 মাসের ছুটি থেকে। তো যারা 25 তারিখে যাবেন 1443 রিয়াল টিকিটের দাম। গেস্ট সেমিফ্লেক্সে আছে আপনার 1510 রিয়াল, বিজনেস ক্লাসে 2041 রিয়াল। আর একটা ফ্লাইটে 1443 রিয়াল, 1510 রিয়াল, 2041 রিয়াল, সেম সেম, সবগুলোই সেম সেম। আর রিটার্ন টিকিট আসার সময় টিকিটের দাম কত? যারা আসবেন জুন মাসের 20 তারিখে, 6 মাস পার হবে তখন, 5 দিন হাতে থাকতে। আসার সময় তিনটা ফ্লাইট আছে, 1545 রিয়াল দাম। আর 2টা 15 যে ফ্লাইটটা আছে 2634 রিয়াল দাম। আর গেস্ট সেমিফ্লেক্সে 2780 রিয়াল দাম, বিজনেস ক্লাসে 2664 রিয়াল। আর একটা ফ্লাইট আছে, এটা হলো দিনের ফ্লাইট, 14টা 15 মিনিটে, নো সিট, আপনার ইকোনমি ক্লাসে নো সিট। গেস্ট সেমিফ্লেক্সে 2780 রিয়াল, বিজনেস ক্লাসে 2664 রিয়াল। এবার দেখুন যারা দাম্মাম থেকে যাবেন, সরি জেদ্দা থেকে যাবেন, জেদ্দা থেকে, Jeddah Saudi Arabia to Dhaka Bangladesh 10 February যারা যাবেন এবং আসবেন আপনারা 5 জুন, 6 মাসের ছুটিতে, ডাইরেক্ট 6 মাসের ছুটিতে জেদ্দা, ঢাকা থেকে জেদ্দা। তো এখানে যারা যাবেন আপনারা 10 ফেব্রুয়ারিতে জেদ্দা থেকে 1191 রিয়াল দাম। ফ্লাইট আছে তিনটা, গেট সেমিফ্লেক্সে 1383, 1535, 1403, বিজনেস ক্লাসে আছে 1807। আর আরেকটা ফ্লাইট আছে 10টায়, এটা 1535 রিয়াল, 1403 রিয়াল, বিজনেস ক্লাসে 1807 রিয়াল। আর আরেকটা ফ্লাইট দেখুন দাম্মাম থেকে 15ই জানুয়ারি যাবেন আর আসবেন 6 মাসের ছুটিতে, দেখুন Dhaka Bangladesh to Dammam Saudi Arabia 10 June, 10 জুনে যারা আসবেন হাতে 5 দিন রেখে তাদের টিকিটের দাম হবে যাওয়ার সময় দাম্মাম থেকে দেখুন 2333 রিয়াল। ফ্লাইট আছে দুইটা, এগুলো কিন্তু ডাইরেক্ট ফ্লাইট। দাম্মাম থেকে 2333 রিয়াল, 2060 রিয়াল, 2550 রিয়াল, বিজনেস ফ্লেক্সে 2777 রিয়াল। আরেকটা ফ্লাইট আছে, এটা 10টা 45-এর ফ্লাইট, 2679 রিয়াল। গেস্ট ফ্লেক্সে আপনার 2060 রিয়াল, বিজনেস সেমি ফ্লেক্সে নো সিট, বিজনেস ফ্লেক্সে নো সিট, সিটই নেই এটাতে। আর তারপরে দেখুন এখানে রিটার্ন টিকিট যখন আসবেন আপনারা Dhaka Bangladesh to Dammam Saudi Arabia 10 June 2021 সালে ফ্লাইট আছে আপনার, দাম্মামে ফ্লাইট কম থাকে, দুইটা ফ্লাইট আছে। তো আসার সময় এটা হলো 12টা 40-এ, এটা হলো রাতের ফ্লাইট। দুইটা ফ্লাইট আছে, 1533 রিয়াল দাম, গেট সেমি ফ্লেক্সে 1597 রিয়াল, গেট বিজনেস ফ্লেক্সে 2013 রিয়াল। আর আরেকটা ফ্লাইট 2টা 15 যেটা আসবে সেটা হলো 1533 রিয়াল, গেট সেমি ফ্লেক্সে 1597 রিয়াল, বিজনেস ক্লাসে 2013 রিয়াল। এ জানলেন টিকিটের দাম। এর আগে 1600-1300 রিয়ালে টিকিট ছিল, কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণ দাম। এত দাম দিতে আসলে সবার পক্ষে সম্ভব না। 1900, 2000, 2200, 2400, 1500, 1600 এরকম যদি টিকিটের দাম হয় সমস্যা না। তো এরপরে হয়তো বা কমতে পারে। এটা তো ভাই আমার কোনো নিজের ব্যক্তিগত কোনো কিছু না, এয়ারলাইন্সের ব্যাপার। এয়ারলাইন্স কম বেশি করলে আমি ডাইরেক্ট দেখাতে পারি, তাছাড়া আমার তো প্লেন তো না, আমার প্লেন থাকলে তো আমিও কম করতাম কি বেশি করতাম, সেটা তখনের ব্যাপার। যার ইমার্জেন্সি যেতে হবে তাকে তো অবশ্যই যেতেই হবে। তো কম বেশি করে দেখুন, আর এক মাস লেট করুন, লেট করে দেখুন টিকিটের দাম হয়তো কমতে পারে। কোনো ডেটা আমি তো সব ডেট দেখাতে পারলাম না, তো এর ভিতরে যে কোনো ডেটা আপনারা যদি কমেন্ট করে জানতে চান কোন কোন জায়গা থেকে কোন জায়গায় যাবেন, কত তারিখে যাবেন, কোন ফ্লাইটে, আমি ইনশাল্লাহ আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।